আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video.
দেখাবো নতুন একটা ডিজাইন ফিশ অফার দামে
First আজকে আমি চলে আসছি তাকুয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো।
ফিশ কাট।
আচ্ছা, এটা ফিশ কাট গাউনের মধ্যে থাকছে। উপরে কিন্তু খুব সুন্দর করে বোট কলারের মধ্যে পাচ্ছে, একদমই নতুন আসছে ভাইদের এখানে।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 750।
মাঝখানে কিন্তু বাটন করা থাকবে।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
পাইকারি 6 নিলে 6টা, অনলি 750 অফার দাম।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
1250 টাকার মাল অনলি 750।
ভিউয়ার্স, হিউজ ঘের থাকবে আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, মোমো স্যালেক্সের মধ্যে পাচ্ছ।
বডি 36 থেকে 46, সাথে বেল্ট আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব থেকে 200 টাকা খরচ।
আচ্ছা, এই যে এই একটা থাকছে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
লং হচ্ছে 50 থেকে
একদমই নতুন একটা কালেকশন পেয়ে যাচ্ছে অফারে।
নতুন পরিগাউনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো থাকবে অফার দাম 730,
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 730 টাকা করে পরিগাউনি কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এখানে কুচি করা থাকবে, যেটা পরলে কিন্তু ফুলে থাকে, অনেক বেশি দারুণ লাগে। প্রাইস থাকছে 730 টাকা করে, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস
730। পাইকারি 6 ডিজাইন, এখন তো খুচরাই নেবে সবাই, খুচরা 730 টাকা অফার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
730 টাকা করে। আর যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইস পাবে, ওই প্রাইসটা আর একটু কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে প্রাইসটা। আর কাপড় কোয়ালিটি ফার্স্ট এত বেশি সফট, এই কাপড়টা যখন হাতে ধরবে, ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র 730 টাকা করে।
পরিগাউনটা আপনি দিয়ে দিন,
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ On delivery.
Next একা থাকছে, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর, উপরের প্রিন্টটা একদমই 3D স্টাইলের মধ্যে থাকবে।
এটা দেখেন কালারটা
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
কাপড় কালার প্রিন্ট দেখার মতো, কাপড় হচ্ছে নমিসার।
প্রাইস থাকবে মাত্র 730 টাকা করে। পরি গাউন, অনেকেই বলতেছিল যে আপু পরি গাউনের কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে। আর তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 730 টাকা করে।
এখন দেখাবো আপনার হচ্ছে বাটন ক্লিয়ার গাউন, অনলি 790 টাকা।
আচ্ছা, এবার কিন্তু তিন লেয়ারের গাউনের কালেকশন দেখে দিচ্ছি। সম্পূর্ণ হাফ ব্যান্ড কলা দিয়ে থাকবে, তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকছে, একদমই শাড়ির মতো লাগবে কিন্তু পরলে।
ঘের দেখেন কত,
প্রাইস থাকছে কত ভাইয়া?
790, 790 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 790 টাকা। জাস্ট ঘেরটা দেখো, হিউজ ঘের থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
লং হচ্ছে 50 থেকে 790,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু পিঁয়াজ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পাইকারি
আর এগুলা যারা হিজাবি গাউন, মানে হিজাবি বরখা পরো বা গাউন পরো, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে পরতে পারবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার বা জাম টাইপ কালার, প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে। নেক্সট এবার শাড়ি গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার ঘেরটা ভিউয়ার্স একদমই বিশাল সাইজের মধ্যে থাকবে, পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
750।
এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
শাড়ি গাউন
শাড়ি গাউন পেয়ে যাচ্ছ, মানে 750 টাকা এই গাউন ভিউয়ার্স তোমরা কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। নেক্সট একা থাকছে পার্পেল কালার,
একদম ইসলামী,
নেক্সট এটা দেখিয়ে দেবো। সামনে ঈদ, চাইলে নিজেদের জন্য কিনতে পারো, আবার চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। প্রাইস থাকছে মাত্র 790 50, তাই না ভাইয়া?
790।
আচ্ছা, এটা থাকবে 790 টাকা করে। এটারও হিউজ ঘের, এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56।
লং আছে 50 থেকে 56।
নেক্সট একটা থাকছে, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 790 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা পাচ্ছ অনিয়ন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 790 টাকা করে।
790।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকুয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 18, level 4, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।